আসসালামু আলাইকুম। আমি offset printing press and ShajeebEnterprise Mirpur 10 থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমার কথা কি শুনতে পাচ্ছেন? যদি শুনতে পান তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করুন।
ওটা সুন্দর হচ্ছে।
আর আমাদের পূর্বের যে ভিডিওগুলো আছে ওগুলোও দেখুন। আপনাদের কোম্পানির জন্য, আপনাদের শপিং মলের জন্য যদি কোনো প্রোডাক্ট দরকার হয়ে থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে এবং নাম্বারে ফোন দিয়েন। আপনাদের যতটুকু সম্ভব চেষ্টা করব আপনাদেরকে চাহিদা পূর্ণ করার জন্য। আজ আপনাদের কাছে বেশি কিছু নিয়ে আসি নাই, সামান্য কয়েকটা প্রোডাক্ট ডেলিভারি হলো, তার জন্য আপনাদের সামনে কিছু তুলে ধরব। দেখা গেল যে আপনাদেরও তো এই প্রোডাক্ট লাগতে পারে। আপনাদের হয়তোবা অনেকে অনেক দূরে যান প্রোডাক্ট করার জন্য, আমাদের মিরপুর 10-এ আসেন, ফলপট্টি মসজিদ সংলগ্ন, মানে মেট্রো স্টেশন থেকে একটু নেমে আলবারাকা রেস্টুরেন্টের পিছনেই আমাদের অফিসটা। মূলত আমরা সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা রাখি।
এটা নাম জানি
তারপর চেষ্টা করি আপনাদের কাজগুলো সম্পূর্ণ করার জন্য।
চার
আজ নিয়ে আসছি, এটা দেখেন স্টিকার, ফয়েল প্রিন্ট করা স্টিকার। এই স্টিকারটা মূলত যে কোনো আপনার প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্টের সাথে এইভাবে খুলে এইভাবে লাগালেন, আপনার একটা হোলোগ্রাম হয়ে গেল, আপনার ব্র্যান্ড হয়ে গেল, আপনার কোম্পানির একটা ব্র্যান্ড হয়ে গেল। আপনি সুন্দর করে স্টিকারটা লাগিয়ে দিলেন কোম্পানিতে। তারপর নিয়ে আসছি কিছু হ্যান্ডটেক। দেখেন এখানে আপনাদের মেলে কিনা এবং আপনাদের এইসব সাইজের হ্যান্ডটেক লাগে কিনা, আপনারা আসেন, আপনাদের এই হ্যান্ডটেকগুলো করি। এখানে মূলত সিঙ্গেল পার্ট 300 জিএসএমও আছে, ডাবল পার্ট 600 জিএসএমও আছে, মোটাও আছে পাতলাও আছে। আপনাদের লাগলে আসতে পারেন। দেখেন যার যে সাইজ লাগে, যার যে প্রোডাক্টটা লাগে আপনারা আসতে পারেন। আপনাদেরকে আমরা সেই সাইজ মোতাবেক, কালার মোতাবেক, সিনথেটিক মোতাবেক আমরা করে দেবো ইনশাল্লাহ।
আমরা সবসময় আপনাদের সেবা করার জন্য প্রস্তুত। মূলত আমাদের কাজ হচ্ছে শুধু প্রিন্টিং যাবতীয় কাজ করার জন্য।
প্রেসের
এখন নভেম্বর মাস, আপনার স্কুল কলেজের ডায়েরি, সিলেবাস, বুকলেট,
Is good review.
ক্যালেন্ডার, desk ক্যালেন্ডার, packet, বিভিন্ন জিনিস লাগে। জানুয়ারির প্রথম সপ্তাহে প্রথম দিনে যদি আপনার কিছু ক্যালেন্ডার দরকার থাকে তাহলে এখন থেকেই আপনাকে অর্ডার দিতে হবে। আমাদের এখানে এখন শুরু হয়ে গেছে ক্যালেন্ডার ছাপানোর জন্য, ক্যালেন্ডার রেডি করার জন্য। আপনারা আসুন, 6 পাতার ক্যালেন্ডার আছে, 3 পাতার ক্যালেন্ডার আছে, 18-23 সাইজ আছে, 10-15 সাইজ আছে, 15-20 সাইজ আছে, 100 GSM art paper দিয়েও করা যাবে, 120 GSM art paper দিয়েও করা যাবে, 150 GSM art paper দিয়েও করা যাবে। তো মূল কথা হলো যে অনেকে আবার আর্ট কার্ডের উপরও ক্যালেন্ডার নেন। আপনাদের চাহিদা মোতাবেক যতটুকু সম্ভব, যত কোয়ান্টিটির দরকার আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন, আমরা প্রিন্টের জগতে সব কিছুই কাজ করি। এটা মিট বক্স, কত সুন্দর একটা মিট বক্স দেখেন, ভিতরে ফয়েল করা। যারা রেস্টুরেন্টের ব্যবসা করেন তাদের এই মিট বক্সটা অবশ্যই জরুরি। লাইক কমেন্ট করুন। আমরা আপনাদেরকে পূর্বের ভিডিওগুলো অন করুন, দেখুন, শেয়ার করুন, বন্ধুদেরকে শেয়ার করুন। দেখেন, আপনাদের ছাড়া তো আমাদের চলবে না। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করেন, আমরা ইনশাল্লাহ অনেক দূর এই প্রেস এগিয়ে যাবে।
আপনি বাংলা।
আপনাদের বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করেন। আমাদের কাছে সালাম দিয়েছেন রিমা জামান, উনি অনেক অনেক প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেন, সবসময় নিয়ে থাকেন। তাদের টুকটাক যাই কিছু লাগুক, তাদের বেশি বেশি ওনারা শপিং ব্যাগ নেন। সামনে ঈদ আছে, রোজা আছে, ওনাদের শপিং ব্যাগ নেন, এখন ক্যালেন্ডার নেবেন। আর সবচেয়ে বড় কথা হলো যে এই মিট বক্সটার দেখেন কত সুন্দর একটা ই করা, এইভাবে ভাঁজ করলাম, এইভাবে ভাঁজ করলাম, ভিতরে এইভাবে করলাম, আর এখানে কোনো ঝোল কিংবা কোনো লিকুইড কিছু পড়বে না এর ভিতরে। এইভাবে লাগাইলাম, এইভাবে দিলাম, এইভাবে প্যাকেটটা রাখলাম। কত সুন্দর দেখেন, কত সুন্দর একটা গ্লাসের মতো হয়ে গেল। আপনারাও আসেন আপনাদের সাইজ মোতাবেক। অনেকে দেখেন শুধু এর ভিতরে মিট বক্স না, আপনারা যারা ঝালমুড়ি বিক্রি করেন, খুব সুন্দর সুন্দর ঝালমুড়ি, তারাও এই জিনিসটা নিতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটি, স্বল্প মূল্যে সুন্দর প্রিন্ট ছাপা করে আপনাদেরকে পরিবেশন করা হবে। আপনারা আসুন, আমাদের সরাসরি আমাদের অফিসে আসুন, হোয়াটসঅ্যাপে নক করুন, ইনশাল্লাহ সবই দেখব। আমাদের কাছে বিটকিং রাজু আমাদেরকে প্রোডাক্টগুলো অনেক সুন্দর বলছেন। হ্যাঁ, বিটকিং রাজু তো আপনি তো অনেক কিছুই নিছেন, আপনি তো আপনার অনেক প্রোডাক্টই নিচ্ছেন, আপনি বছর ভরে প্রোডাক্টই নেন। আপনার রেডি করা অনেক ডাই করা আছে, আপনার রেডি অনেক প্লেট আগেরও করা আছে। আপনি এখন যে কোনো চাহিদা আপনি নিতে পারেন। আর আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করুন, আপনার পরিচিত লোকদেরকে বলুন আমাদের অফসেট প্রিন্টিং প্রেসে সজীব এন্টারপ্রাইজে আসার জন্য। আমি কি দেখাবো এখন? এই যে আজ একটা শপিং ব্যাগ ডেলিভারি হলো, এই শপিং ব্যাগটা আজকাল লেখা, আজ তাদের 5000 পিস শপিং ব্যাগ আমরা ডেলিভারি দিলাম। সুইডিশ বোর্ডের ওপর গুলুচি লেমিনেশন করা, one colour print, premium quality. আমরা এই ব্যাগটা দিলাম, দেখেন কত সুন্দর। আপনাদের যদি এই সাইজ দরকার থাকে আপনারা নক করুন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে দেব। এদের অনেক ব্যাগ লাগে, অনেক ব্যাগ এরা নিয়ে থাকেন। আপনারা আসুন, আমাদের জন্য দোয়া করবেন। রাছেল খান, রাছেল খান আমাদের সব ভিডিও দেখেছেন, ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিও দেখেন নিয়মিত, আমি জানি। আপনিও অনেক প্রোডাক্ট নিয়েছেন, হয়তোবা আপনি দেশের বাইরে আছেন বলছিলেন, আসছেন নাকি দেশের বাইরে থেকে? কবে নাগাদ আসবেন আপনি আমাদেরকে জানায়েন, আসার আগে আমাদের নক করেন, ইনশাআল্লাহ আমি দেখবো। আর একটা শপিং ব্যাগ দেখেন, এটা সুইডিশ বোর্ডের উপর ফোর কালার প্রিন্ট, কত সুন্দর ডাস্টিং, প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন, যার যে সাইজ মোতাবেক সেই ব্যাগটা নিয়েছেন, দেখেন আপনারা আপনাদের সাইজ মতো আপনারা নিতে পারবেন। সামনে ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুটি ঈদই আছে। যদি মনে করেন ঈদ মুবারক লেখার জন্য এখানে ঈদ মুবারক লিখে দেব। যদি মনে করেন ঈদের রোজার ছবিগুলো দেওয়ার জন্য তাও দিতে পারবো।